সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এই যে ফলটা দেখছেন, এই ফলটার নাম লটকন। এই লটকন আপনাদের সামনে আমি এখন খাবো। খেয়ে এই লটকনের টেস্টটা কেমন, মিষ্টি কি টক না কি ঝাল, এটা আপনাদেরকে আমি জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দর্শক, আমি এখন খেয়ে আপনাদের টেস্টটা জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক মিষ্টি। দর্শক, আপনারাও এসে কিনতে পারবেন। আমি ঠিকানাটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। দর্শক, গাবতলী বাগবাড়ি ওহাব মসজিদের সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন জাহাঙ্গীর ভাইকে। উনি আর সব ধরনের ফল উনি বিক্রি করেন, সিজনে সিজনে যে ফল উনি পান। দর্শক, আপনাদেরকে আমি আবারও খেয়ে এটার টেস্টটা আপনাদেরকে আমি জানাচ্ছি। দর্শক, মাথায় নষ্ট, এত এত মিষ্টি এই ফলটা। আপনারা যদি না খান তাহলে কিন্তু মিস করবেন। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।